ডিজিটাল প্রিন্টের পিওর সিল্ক, এই যে পুরোটাই কিন্তু এরকম রয়েছে, এই যে এমন হবে আর কি বেসিক্যালি শাড়িটা। আর আঁচল পোর্শনটা এরকম, এই যে এই হচ্ছে শাড়িটা, খুললাম যখন, তো এই হচ্ছে পুরো শাড়িটা, ঠিক আছে। Good afternoon everyone, welcome back to my channel to a new blog. আজকে হচ্ছে 7th March শুক্রবার, আর এখন সময় হয়ে গিয়েছে দুপুর 12টা 15-20-র মতন। তো দুপুরবেলা দেখো আমি হচ্ছে প্রথমেই এখানে দেখো সবজিটা করে নিয়েছি, ঠিক আছে। আর তার সাথে ভাতও হয়ে গিয়েছে, মানে নিরামিষ। আর এদিকে হবে আর মাছ, মাছটাকে নুন হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এদিকে দেখো কাঁচা পাকা লঙ্কা, টমেটো, আদা এগুলোকে ভালো করে পেস্ট করে নিয়েছি মশলা দিয়ে আর কি। আর মাছের ঝোলটা করব, তার সাথে হবে বেগুন ভাজা। আর এই যে সবজিটা দেখতে পাচ্ছ এর মধ্যে কিন্তু পোস্ত সর্ষে দিয়ে, তারপর হচ্ছে গিয়ে সজনে ডাঁটা, তারপর লাউয়ের পাতা, এগুলো দিয়ে কিন্তু করেছি। আর এই যে মাছের ঝোলটাও এখানে বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে ম্যাক্সের ঝোল হচ্ছে, ম্যাক্সেরও মাছেরই ঝোল রয়েছে আলু দিয়ে। তো আজকের মেনুতে এগুলোই রয়েছে। তো চলো আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপর কিন্তু যাব ওই বাড়িতে। তো সব কিছু তোমরা দেখতে থাকো, পুরো ব্লগটা স্কিপ করো না। তো দেখো সুন্দর করে কিন্তু মাছের ঝোলটা করে নিয়েছি, দেখতেই পাচ্ছ লাল লাল হয়েছে, because এর মধ্যে রয়েছে পাকা লঙ্কা আর টমেটো, যার কারণে কিন্তু রঙটা লাল হয়েছে। আর এদিকে রয়েছে হচ্ছে মাছের ঝোল, ম্যাক্সের মাছের ঝোলটা। এগুলো তো আমি আগেই করেছিলাম, এখন শুধু আমি বেগুনটা ফ্রাই করব। বেগুনটা ফ্রাই করতে বসিয়েও দিয়েছি এই যে। তো বেগুন ভাজা হয়ে গেলেই হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে নিব দুপুরের। আর একটা ওই যে বলেছিলাম সর্ষে পোস্ত দিয়ে একটা সবজির মতন করেছি, এই যে। তো এটা একটু ঝোলটা বেশি বেশি হয়ে গিয়েছে, আর একটু কম হলে আরও টেস্ট হতো বেশি। তো যাই হোক, মোটামুটি আমি আজকে ফার্স্ট টাইম করলাম, মোটামুটি হয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সাথে দেখা করছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো স্কিপ না করে। তো এই দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিয়েছি, তোমাদেরকে তো দেখিয়ে দিলাম আজকে কি কি রান্নাবান্না করেছি। আর এখন একটু রেস্ট করে কিন্তু রেডি হয়ে গিয়েছি। এখন যাব ওই বাড়িতে, আর ওই বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো যে কালকে আমরা কি কি শপিং করেছি সেগুলোই দেখাবো। তো বেসিক্যালি ওই জন্যই কিন্তু আমি ওই বাড়িতে যাচ্ছি, কারণ কালকে যেহেতু আস্তে আস্তে বেশ অনেকটাই লেট হয়ে গিয়েছিল, আর ইচ্ছেও করছিল না যে ভিডিও করি, আর চলেও এসেছিলাম এই বাড়িতে, সেই কারণে আর কিছু দেখানো হয়নি তোমাদেরকে। আগের দিনে ব্লগটা তো তোমরা দেখেইছো। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব যে কালকে আমরা কি কি কিনেছিলাম। তো চলো যাই, ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি সবটা, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না। চলো।
তো এই দেখো বেরোনোর সময় তোমাদেরকে দেখিয়ে দিলাম, আমাদের বাড়িটা তো পুরোটাই রং হয়ে গিয়েছে, বাড়ি প্লাস বাইরের গেট সব কিছু কেমন লাগছে এখন দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও। এখন না গেটের বাইরেটা দেখতেই বেশি ভালো লাগছে বাড়ির তুলনায়, মানে বাড়ির রংটার থেকে বাইরের রংটাই যেন বেশি উজ্জ্বল দেখা যাচ্ছে, because এটা হচ্ছে দু একদিন আগেই হলো আর ওগুলো তো কবে হয়েছে। তো যাই হোক, কেমন লাগছে দেখতে, গেটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে, আমি আর ও মিলেই কিন্তু এই সব কিছু পছন্দ করেছি, ঠিক আছে, ডিজাইন থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস। তো এই হচ্ছে আমাদের বাড়ির গেট। তো চলো এখন বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা করছি। তো বাড়িতে চলে এসেছি, এসেই দেখছি কিংশুকদা কেএফসির চিকেন নিয়ে এসেছে, ঠিক আছে। তো সুরজিৎকে দিয়ে দিলাম, আর বাবাও হচ্ছে খেয়ে নিয়েছে। তো দুজনে খাওয়া হয়ে গিয়েছে। এখানে রয়েছে আমারটা আর মিমিরটা। তো চলো আমরা দুজনও এখন খেয়ে নিব, আমি আর মিমি। খেতে কিন্তু বেশ ভালো ছিল, তবে হ্যাঁ একটু ঠান্ডা হয়ে গিয়েছিল, তবে খেতে কেএফসির চিকেন ভালোই লাগে, তোমরা তো জানোই। তো চলো খেয়ে নিই, তারপর দেখা করছি তোমাদের সাথে।
পরে আসবো।
এই দেখো তোমাদেরকে তো বললাম যে কালকে যেগুলো শপিং করেছি সেগুলো দেখাবো। তো এসে হচ্ছে ফার্স্টে কেএফসি থেকে কিংশুকদা চিকেন নিয়ে এসেছিলো, ওগুলো খেলাম। খাওয়ার পরে একটু আমার কিয়ান সোনাকে একটু কচলালাম, ঠিক আছে, ওকে একটু কোলে ঠোলে নিলাম। এখনও আমার সামনেই আছে আপাতত, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, কিন্তু আমার সামনেই আছে, তাই না ছোটু? কুটু কুটু। মিমি এখানেই আছে। যাই হোক, তো চলো ফার্স্টে আমাদের এই ছোট্ট সোনার ড্রেস দিয়ে শুরু করি, ঠিক আছে। তো তোমাদেরকে বললাম আগের দিনের ব্লগটা তো তোমরা দেখেছো যে লাস্টে বললাম যে কোনো জায়গায় তো ওর ড্রেস পাওয়া যাচ্ছিল না, পরে আমরা একটা ওই দোকানটা থেকে লাস্টে যে দোকানটায় গিয়েছিলাম, এই যে দোকানটার নাম লক্ষ্মী ট্রেডিং অরবিন্দ, অরবিন্দ না, হ্যাঁ
অরবিন্দ স্টোর।
না, আরবিন্দ পাশে কোম্পানিটা।
অরবিন্দ স্টোর না একই ওইটাই, অরবিন্দের মানে কোম্পানির মাল আছে আর কি এই দোকানটায়।
হ্যাঁ, এই যে আদি বেনারসি বস্ত্রালয়
আদি বেনারসি বস্ত্রালয়, এখানে গিয়েছিলাম আমরা, তাই না ছোটু? ছোটুর জন্য এই যে এই ড্রেসটা নিয়েছি আমি, এই দেখো, দাঁড়া, এটা তোমারই জামা, এটা তোমারই জামা, টুকু টুকু জামা।
ও দেখতেছে। হ্যাঁ, দেখতেছে।
তো এই যে এটা হচ্ছে ডাংরি, একটু বড়ই আনা হয়েছে, মানে যাতে একটু পরে পরতে পারে, এখনের জন্য না। তো এটা হচ্ছে আমি ওকে দিব আর কি, মানে দিয়ে দিয়েছি পয়লা বৈশাখের ড্রেস। এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এটার মধ্যে অনেক কালার ছিল, অনেক কালার ছিল না, একটাই কালার ছিল স্কাই কালার। পরে এইটাই নেওয়া হলো রেডটা, রেডটা বেশি ভালো লাগলো সেজন্য রেডটাই নিলাম। আর ওর না খুব একটা রেড কালারের ড্রেস নেই, স্কাই কালারের অনেক ড্রেস রয়েছে, সেই কারণে রেডটাই নিয়েছি, ঠিক আছে। এই যে এটা হচ্ছে তোমার ড্রেস, ছোট ড্রেস। তো এই চলে গেল, এই ড্রেসটা দিয়ে প্রথম শুরু করলাম। তারপরে ছোটর একটা গেঞ্জি দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে প্যাকেটটাও ছোট, দেখতেই পাচ্ছ।
গেঞ্জি। কি ছোট্ট প্যাকেট, কি ছোট্ট প্যাকেট।
এই যে ছোট্ট একটা গেঞ্জি, এটা খুলে দেখাচ্ছি না, হোয়াইট কালারের। আর তার সাথে রয়েছে এই পাঞ্জাবিটা। আর এই গেঞ্জি, এই পাঞ্জাবি এগুলো কিন্তু মা বাবার তরফ থেকে, মানে আমার মা বাবার তরফ থেকে। প্লাস এছাড়াও আরও অনেক কিছুই গিফট ওকে দিয়েছে, বাট এখান থেকে না, অন্য জায়গার থেকে। ওগুলো পরে একদিন শেয়ার করব। তো এই হচ্ছে পাঞ্জাবিটা,
খুলো না,
অল্প করে দেখাই।
নোংরা করবে।
তো এই হচ্ছে পাঞ্জাবি, এটা এখনের জন্য না, পরের জন্যই নেওয়া হয়েছে আর কি, অন্নপ্রাশনের দিনে বা অন্য টাইমে পরার জন্যই আর কি এটা নিল। তো এই যে, ঠিক আছে, কেমন হয়েছে এটা কমেন্ট করে জানিও। এটা খুলে দেখাচ্ছি না, যেরকম পাঞ্জাবি হয় সেরকমই।
ওই
তবে এই পাঞ্জাবির সাথে ধুতি না, এটার সাথে কিন্তু মানে পাজামা রয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে, এই চলে গেল আমাদের ছোট সোনার ড্রেস।
ওর পাঞ্জাবি কই বললো? হ্যাঁ
এরপরে রয়েছে, এখানে রয়েছে টি শার্ট, ঠিক আছে। এগুলো আর খুলে দেখাচ্ছি না, এগুলো এমনি দেখাচ্ছি। এটা হচ্ছে সুরজিতের, আর এটা হচ্ছে এগুলো কিন্তু সব আমার মা বাবার তরফ থেকে।
হ্যাঁ,
এই দুটো হচ্ছে সুরজিতের, একটা পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, একটা একটু অফ হোয়াইটের মধ্যে রয়েছে, একটা হচ্ছে গোল গলা আর একটা হচ্ছে কলার দেওয়া। আর এই দুটো রয়েছে কিংশুকদার, ঠিক আছে, একটা গ্রিন আর একটা হচ্ছে অরেঞ্জ। আর এই দুটো রয়েছে আমার বাবার জন্য, ঠিক আছে। আরও কিছু কেনাকাটি বাকি রয়েছে, সেগুলো যখন করব তখন তোমাদেরকে দেখিয়ে দিব। তো চলে গেল।
হলুদ ড্রেস
আর এই যে আমরা এত কিছু কেনাকাটি করেছি, সেটার জন্য আমাদেরকে এখান থেকে দিয়েছে একটা এই বেড কভার, মানে আমরাই পছন্দ করে নিয়েছি। তিন চারটে দেখিয়েছিল, তার মধ্যে থেকে এই যে এটা নেওয়া হয়েছে, হোয়াইটের মধ্যে সুন্দর ফুল ফুল করা, বেশ ভালো লাগছিল, এটাই আমাদের এটা দিয়েছে। আর তার সাথে এখানে রয়েছে ক্যালেন্ডার, এই তিন চারটে ক্যালেন্ডার দিয়েছে, এগুলো আর ও চারটে দিয়েছে না, তো এই হচ্ছে চারটা, মানে তিনটা ক্যালেন্ডার।
সুন্দর করে দেখায়নি। আরেকটাও নিচে। হ্যাঁ, এটা একটা দিচ্ছি দেখো।
তো এগুলো।
সব তো কত সুন্দর দেখতেছে তোকে।
এইবার আসি আরও একটা জিনিসের, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি কালকের ব্লগে, তোমরা হয়তো জানো না, because আমরা গিয়েছিলাম সেনকো গোল্ডে, ঠিক আছে। তো সেনকো গোল্ড থেকে একটা সুন্দর জিনিস নেওয়া হয়েছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে এই সুন্দর বাঁশিটা। আমাদের যে গোপুসোনা রয়েছে, গোপুসোনার জন্য এই যে এই সুন্দর একটা বাঁশি নেওয়া হয়েছে সেনকো গোল্ড থেকে। অন্য আরও দোকানেও দেখা হয়েছে, বাট এরকম পছন্দ হচ্ছিল না, তো তারপরে এই সেনকো গোল্ড থেকে এটা নেওয়া হয়েছে। কেমন হয়েছে এটা কমেন্ট করে জানিও তোমরা। আর এটার ভিডিও করতে পারিনি, কারণ সেনকো গোল্ডে তো তোমরা জানোই যে ভিডিও not allow থাকে, সেই কারণে আর ভিডিও টিডিও করা হয়নি। আমরা গিয়েছিলাম, শুধু এটাই পেয়েছি। আরও অনেক কিছু নেওয়ার ইচ্ছে ছিল, যেমন গোপাল ঠাকুরের মালা, তারপর হচ্ছে পায়ের নুপুর, তো ওগুলো কিছুই ছিল না, তো এটাই পেলাম, তো এটা নিয়ে চলে এসেছি। এই যে সামনে থেকে দেখিয়ে দিলাম তোমাদেরকে এটা, ঠিক আছে।
গোপালা।
কয়েকদিন পরে তো তোমরা জানোই যে হোলি রয়েছে সামনেই, দোল পূর্ণিমা, তখন গোপুকে এটা গিফট করা হবে, তাই না? তো এরপরে আবার দেখাবো হচ্ছে তোমাদেরকে শাড়ি।
হ্যাঁ বুড়া কে পাইছে?
তো এই যে এখানে আমরা নিয়েছি হচ্ছে শাড়িগুলো, দেখাচ্ছি তোমাদেরকে। তো এই দেখো একটা সুন্দর, এগুলো সব কিন্তু পিওর সিল্কের ওপরেই রয়েছে, তোমরা তো আমার ব্লগটা দেখে বুঝেইছো। তো এই যে এই পিওর সিল্কটা দেখো ভীষণ সুন্দর, এটা হচ্ছে গিয়ে মার, এটা ঠিক আছে আমার মার জন্য, ডিজিটাল প্রিন্টের পিওর সিল্ক। এই যে পুরোটাই কিন্তু এরকম রয়েছে, এই যে এমন হবে আর কি বেসিক্যালি শাড়িটা। আর আঁচল পোর্শনটা এরকম, এই যে এই হচ্ছে শাড়িটা, খুললাম যখন। তো এই হচ্ছে পুরো শাড়িটা, ঠিক আছে। এটা হচ্ছে আমার মার, আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের পিওর সিল্ক। কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লেগেছে, শুধু আমার না, মিমি, মা, আমাদের তিনজনেরই কিন্তু বেশ ভালো লেগেছে। হ্যাঁ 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 হ্যাঁ, তোমারও ভালো লেগেছে। তো এই চলে গেল পিওর সিল্ক মারটা। তো এরপরে নেক্সটগুলো তোমাদেরকে দেখাই।
কোন কিনারে শোয়া হয়েছে রে?
এই যে এই শাড়িটা রয়েছে, এই শাড়িটা দেখো, এটাও ভীষণ সুন্দর। আর এটা হচ্ছে মিমির শাড়ি, ঠিক আছে, মানে মিমি এটা নিয়েছে, এই পিওর সিল্কটা নিয়েছে মিমি। এগুলো আর খুলে কি দেখাবো, এগুলো তো যেরকম হয় পিওর সিল্ক সেরকমই রয়েছে। তো কারণ খুললে আমি আর ভাঁজ করতে পারবো না, যখন ও এই শাড়িটা পরবে তখন তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো এই যে পুরো শাড়িটার মধ্যেই কিন্তু এই ছোট ছোট, এই যে এই ছোট ছোট যে ডিজাইনটা দেখতে পাচ্ছ, কলকার ডিজাইনটা, এটা রয়েছে।
ব্লাউজ পিস আছে নাকি রে? ব্লাউজ পিস আছে?
আর এইটা হচ্ছে পাটটা, ব্লাউজ পিস কি জানি জানি না
ব্লাউজ।
দেখো।
আছে মনে হয়। তো এই হচ্ছে শাড়িটা। এই শাড়িটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। এই যে, আর পিওর সিল্ক যেরকম হয়, খুবই লাইট ওয়েট শাড়ি, পিওর সিল্ক যেরকম হয় ভীষণই সুন্দর, ঠিক আছে। তো এই চলে গেল মিমিরটা।
আর এবার হচ্ছে আমারটা। তো এই হচ্ছে আমার শাড়িটা। আমারটা আর মিমিরটা অনেকটাই সেম, দামটাও হয়তো এই দুটোর সেমই রয়েছে, আমি ঠিক জানি না, মনে হয় দুটোর দামও সেম রয়েছে, অনেকটাই সেম, বাট একটু জাস্ট আলাদা।
হুম।
এই যে এই হচ্ছে আমার এই শাড়িটা। আর এটা দেখতে পাচ্ছ তোমরা ডুয়াল টোনের, আগেরটাও কিন্তু ডুয়াল টোনের মধ্যেই ছিল, মানে স্কাই তো ছিলই, তার সাথে একটা গ্রিন আসছিল। এটাও কিন্তু সেম, এটা অনেকটা হচ্ছে ম্যাজেন্টা কালার, তার সাথে একটা গ্রিনের মানে কন্ট্রাস্ট রয়েছে, মানে দুটো সুতো দিয়ে রয়েছে গ্রিন আর ম্যাজেন্টার। তো এটা আমার ভীষণই ভালো লেগেছিলো এই কালারটা, তো সেই জন্য এটা নেওয়া হয়েছে, ঠিক আছে। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, তোমরা যদি জানতে চাও যে এগুলোর প্রাইস কত, সেটা তোমরা আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে। তো দেখো আরও কিছু শাড়ি নেওয়া হয়েছে, এই একটা শাড়ি নেওয়া হয়েছে, ঠিক আছে। এই যে ভীষণ সুন্দর, একদম কটনের উপর রয়েছে, খুবই সুন্দর। এটা একটা নেওয়া হয়েছে। আর এই শাড়িটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর কটনের ওপর, এটা নেওয়া হয়েছে একটা। কেমন হয়েছে এটা? তো এটা আর একটা নেওয়া হয়েছে এটা। এই শাড়িটাও কিন্তু ভীষণ সুন্দর, দেখতেই পাচ্ছ। এই যে এটার মধ্যে ভীষণ সুন্দর কাজ করা রয়েছে, এটার মধ্যে সিকোয়েন্স করা রয়েছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, তবে এই সিকোয়েন্সটা শাড়ির মধ্যে কিন্তু ভীষণ ভালো লাগে দেখতে। আর কালারগুলো ভীষণ পছন্দ হয়েছে আমাদের প্রত্যেকটা কালারই। আর অনেকটা তোমরা বলতে পারো যে কালারগুলো অনেকটা সিমিলার সিমিলার, মানে এরকম টাইপের মধ্যেই কালারগুলো, হ্যাঁ এরকম টাইপের মধ্যেই পছন্দ হয়েছে এবার আর কি। তো এর জন্য এরকমই নেওয়া হয়েছে এবার, কারণ এই কালারগুলো আমাদের একটু কমই রয়েছে সেই কারণে। তো এই কয়েকটাই কেনাকাটি করা হয়েছে কালকে, তো সবটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন বাড়িতে অল্প কিছুক্ষণ টাইম থাকবো, তারপরে চলে যাব ওই বাড়িতে। তো চলো আজকের এই সুন্দর ব্লগটাকে এখানে এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে কালকের একটা সুন্দর ব্লগের সাথে। Till then take care, tata, bye bye, good night and love you all, tata.